তো হ্যালো গাইস, আবারও অ্যাপ পড়ছি আপনার pistol দিয়ে 1 vs 4 মারার সকল রকমের pistol দিয়ে। তো এবার আমি প্রথমে নিয়েছি ডাবল USP। তো দেখা যাক এটা দিয়ে 1 vs 4 করবো। সেজন্য প্রথমে একটা এনিমি ড্যামেজ দিলাম, হালকা একটু ড্যামেজ, আবার হালকা একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। সামনে এনিমি রয়েছে, হেডশট মারার চেষ্টা লাগতেছে না। তো এনিমির সামনে একটা হেডশট, বাহ হেডশট কি হেডশট, 110 করে লাগাই দিছে আমারে, ওরে হয়ে গেছি, কোনো সমস্যা নাই। আরে ভাই কাটা নামাতেছে, বডি বডি বডিতে আরেকটা মারি দিলাম, তো দুটো ডাউন হয়ে গেছে। আরেকটা, ও ভাই কিল চুরি করলাম, 15 ড্যামেজে ডাউন হয়ে গেছে, তার মানে তিনটা ডাউন হয়ে গেছে। একটা মারতে পারলে আমার এইস হয়ে যাবো। তো লাস্ট এনিমিটা আছে এটা কোথায়? ফাইনালি এইস। তো গাইস দ্বিতীয় রাউন্ড, তো গাইস দ্বিতীয় ম্যাচ শুরু হয়ে গেছে, যে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড শটগানটা, যেটাকে বলে M1873। তো গাইস প্রথমে টিমমেটও ভাই, টিমমেটে বহুত ড্যামেজ দিয়ে রাখছিল সামনে দিলে, তিনটা এক লগে বহুত ড্যামেজ দিলাম, একটা ডাউন আর একটা ডাউন হইল না, ফাইনালি ডাউন হয়ে গেছে। বাঁচতেছে, এটা মানে দিই ফিনিশ করে দিই, দুটা এনিমি অবস্থায়। আবার ওরিয়ন, বাহ একটা বিচার হয়েছে, এটা মারতে পারলে 1 vs 4। Finally guys 1 vs 4 আবার হয়ে গেল M1873। তো আবারও একটা ম্যাচে বসি আমি, মানে পরপর ম্যাচ খেলতেছিলাম, তো এই ম্যাচেও মেরে দিছি M73টা। দেখেও এটা অন্য একটা কম্বিনেশন ইউজ করছি, এটা অনেক ফাস্টেস্ট একটা কম্বিনেশন, যেটা অনেক ভয়ানক কাম করে। একটু পরে দেখাবো। এখানে এনিমি দেখে আমি নিচে নামলাম, দেখেন গাইস একটু পরে গিয়া এনিমি আছে, হ্যাঁ দুই শট, কিন্তু এনিমি বুঝতে পারে নাই, সবটি স্লো স্পিড কমে গেছে, মুভমেন্ট স্পিড কমে গেছে, আর আমি তার সময় আগে আগে গেতেছি। দুই শট বুঝার আগে আরেকটা শেষ, তিন নম্বরটা এনিমি শেষ, তাৎসু ফাইনালি এস। দেখলেন গাইস কত সহজে মেরে দিলাম। তো গাইস 4 নাম্বার ক্লিপ শুরু হয়ে গেছে। তো 4 নাম্বার ক্লিপে আমি M500 নিয়ে নিছি। এটা দেখেন ট্রাই করবো 1 vs 4 one tap দিয়ে মারানোর, কিন্তু পারি নাকি এটা দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে ড্রাগ হিট মারার চেষ্টা করতেছিলাম, লাগতেছে না, এত দূরের থেকে আর ড্রাগ হেডশট লাগতেছে না যদিও বা। তাই একটু স্কোপ মেরে হেডশট মারার চেষ্টা করলাম, কিন্তু একটা গুলিও লাগলো না, বহুত ড্যামেজ দিয়ে দিছে আমারে। তো আমি একটা মেরি মেরে নিতেছি, আমার হেলথটা ফুল হয়ে যায়। তো সামনে একটা এনিমি ওয়ান ট্যাপ মারার চেষ্টা, লাগলো না, আবারও 29 53 লাগছে, কেন জানি ডাউন করে দিছি টিমমেট একটারে। তো আমি একটু সামনে দিয়ে যাচ্ছি। তো গাইস জ্ঞান নিয়ে নিলাম, গ্যানেট কুক করতেছি, মারতাছি। তো কি গ্যানেট ডাউন হইব না ডাউন হইল না। তো হাতে আছে M500, সামনে এনিমি একটা নিয়ে একটা ওয়ান ট্যাপ, আরে ভাই সাইড নিয়ে নিলাম, কুয়ায় মেরে দিব, দুইটা শেষ।
3 নম্বরটা ওয়ান ট্যাপ লাগলো না, তো তার সময় সামনে গেলাম, কোপাই দিলাম। ভাই মাত্র 6 health, last enemy one tap. বা গাইস দুইটা ওয়ান ট্যাপ আর দুইটা সাইড দিয়ে দিলাম।